বরিশালের সদর রোডে চিকিৎসার কাগজপত্র হাতে নিয়ে ভিক্ষা করছেন ভোলার নাসিমা বেগম নামের একজন মা। এ সময় স্থানীয়রা তাকে ভিক্ষা করার কারণ জানতে চাইলে তিনি জানান, তার 12 বছরের মেয়ে মুনিয়াকে আটকে রেখে টাকা চাচ্ছেন বরিশাল হেলথ কেয়ার ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিক ও দালালরা।
লোক এখানে আছে?
এখন
এই হেলথ কেয়ার আছে, এই পার্থ ভাই।
এই টাকা দিয়ে কি চিকিৎসা হয়?
সামান্য একটা স্ট্রোকের রোগীর 15,000 টাকার টেস্ট দিয়েছে।
না, এই 200, 100, 500 টাকা দিয়ে কি স্যার টেস্ট হয়?
আচ্ছা, এটা কি উনি আসছিল আপনাদের এখানে?
আমরা কেউই না স্যার ওনার, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে আমরা অভিযোগ দিচ্ছি আপনাদের।
আমাদের দ্বারা মনে হয়েছে উনি দালাল।
বরিশাল হেলথ কেয়ার clinic and diagnostic সেন্টারের দালালের খপ্পরে পড়ে ভোলার এক অসহায় মহিলার নিঃস্ব অবস্থায় বরিশাল টাউন হল জামে মসজিদের সামনে ভিক্ষা করতেছেন। জনতা তারে কিছু টাকা দিয়ে সহযোগিতা করলো, তারা চায় সঠিক বিচার চায়।
তখন স্থানীয় ও পুলিশের সহায়তায় উদ্ধার করা হয় মুনিয়াকে। আটক করা হয় বরিশাল হেলথ কেয়ারের মালিক নিয়াজুর রহমান, মোহাম্মদ সাইদ ও দালাল মোহাম্মদ জাবেদকে। ঘটনাটি ঘটেছে 17 এপ্রিল দুপুরে। এ ঘটনায় সেই দিনই আটক তিনজনকে সহ অজ্ঞাত ছয়জনকে আসামি করে কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করেন ভুক্তভোগী নাসিমা বেগম।
ওনারা আমাদেরকে প্রাইভেট ক্লিনিকে ভর্তি করছে। তো করার পর ওইখানে ডাক্তারেরা আমাদের কাছে 18,000 টাকা চাইছে শুধু পরীক্ষা করতে। পরীক্ষা করার পর আমরা এত টাকা দিতে পারি নাই। আমি নিজে বাসা বাড়িতে কাজ করি, আমার মেয়েদেরকে অনেক কষ্ট করে পড়াশোনা করি। আমার মেয়েটা ব্রেন স্ট্রোক করছে। এখানে ডাক্তারের করে বলছি যে আমাদের কাছে অত টাকা নেই। এখানে ডাক্তাররা তারপরে আমাদেরকে টাকার চাপ দিচ্ছে। চাপ দেওয়ার পরিবর্তে আমি বাইরে নামছি টাকা উঠানোর জন্য মানুষের কাছে। টাকা উঠানোর পরে ওনারা আমার
আহম্মদ
এখানে আমার তারপরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি মানে এরা খালি আমার ঘুরে ঘুরে টাকার চাপ দেয়, টাকার চাপ দেয়, টাকা আমি পাবো কোথায় বলেন? তারপরে আমি মানুষের কাছ থেকে টাকা উঠাইছি, 500 টাকা মতো উঠাইছি। উঠানোর পরে এরপরে আমার সাথে একটা লোকের সাথে কথা হয়েছে, লোক আমার জিজ্ঞাসাবাদ করছে যে কী হয়েছে। তারপরে আমি বিস্তারিত সব কিছু ওনারা বাকিয়ে বলছি। বলার পরে উনি আমারে হসপিটালে নিয়ে গেছে। নেওয়ার পরে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। আর যেই ডাক্তারে নিয়ে আসছে ওনার নাম জাভেদ।
যাবে না, ঠিকানা কোথায়?
জি, ওনার বাসা হচ্ছে কি আলীনগর পণ্ডিতের।
বরিশাল হেলথ কেয়ার ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে কোনো বৈধতা নেই বলে জানান বরিশাল সিভিল সার্জন অফিসের এক কর্মকর্তা।
এক এক জায়গায় এক এক রকম, উপজেলাগুলি হচ্ছে 8টা 2:30, আর আমাদের হইলো 9টা 4টা।
হ্যাঁ।
কাগজপত্র বৈধ নাই, বৈধ কাগজপত্র তাদের বৈধতা থাকবে কি, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের অনুমতি থাকবে, তাদের কাগজপত্র লাইসেন্স থাকবে, সেগুলো কোথায়? সেগুলো যদি সঠিক না থাকে বন্ধ করে দেওয়া উচিত।